আমার ছেলে থাকুক দুধে ভাতে, থুড়ি মাছে ভাতে। মাছ এবং বাঙালি কার্যত সমার্থক, এবং গত কয়েক বছর ধরে এই শিল্প শহরে মাছে ভাতে বাঙালি নামে একটি উৎসব হচ্ছে। আমরা বিগত বছরগুলোতেও দেখেছি, এবছরেও একেবারে এই মুহূর্তে শৈত্যপ্রবাহ চলছে, ঝকঝকে রোদ এই মুহূর্তে, এবং তার মধ্যেই কিন্তু এই রবীন্দ্র ভবনে এজন টাউনশিপে এখানে মাছে ভাতে বাঙালি। এবং এই মাছে ভাতে বাঙালি গত কয়েক বছর ধরে দুর্গাপুর শহরকে যিনি দেখিয়েছেন সেই উদ্যোক্তা ৯ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা পল্লব রঞ্জন নাগ এই মুহূর্তে আমার সাথে। আরও একবার মাছে ভাতে বাঙালি, কি বলবেন?
বাঙাল এদেশীয় থাকবে, ইস্টবেঙ্গল মোহনবাগান থাকবে, বাংলা থাকবে, ফুটবল থাকবে। ইস্টবেঙ্গল কালকে 3-1 গোলে হারিয়েছে। শুটকি থাকবে, মাছের টক থাকবে, বাংলা এগিয়ে যাবে এবং একে অপরের পরিপূরক। ফুটবল থাকবে, বাংলা থাকবে। তাই বাচ্চাদের দেখবেন মাছের প্রতি একটা অনীহা জন্মে গেছে, মানে চিকেন আর ডিমের প্রতি তাদের ইচ্ছাটা বেশি। তা আমরা বলছি বেশি করে মাছ খান, এবং মাছের মাথায় ওমেগা বলে একটা তেল আছে, সেটা খেলে মানুষের অনেক ভালো হয় বাচ্চাদের। মাছের ক্যালোরি মিনারেল থেকে আরম্ভ করে মাছের যে হাড়টা যেটা আমি ফেলে দিই, আমি বলবো সেটাও চিবিয়ে খাবেন, প্রচুর ক্যালসিয়াম পাবেন ওর মধ্যে। তাই বেশি করে মাছ খান, আরও করুন মাছে ভাতে বাঙালি উৎসব 2024 ফিশ ফেস্টিভ্যাল।
কি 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 মাছ আছে এবারে এখানে?
এখানে 16 রকমের মাছ আছে আমাদের, 11 কুইন্টাল মাছ আছে, 16 রকমের মাছ 11 কুইন্টাল। এর সাথে আমরা এবার নতুন করেছি কাঁকড়া, ইলিশ আছে, পাবদা আছে, পার্শে আছে, তেলাপিয়া আছে, রুই আছে, কাতলা আছে, ভেটকি আছে, আপনার ওই চিলি ফিশ হয় যেটা, ওই চিলি ফিশ আমুদি আছে, তারপরে খয়রা আছে, বিভিন্ন ধরনের 16 রকমের মাছ নিয়ে আজকে আমরা এসেছি।
অর্থাৎ মাছ খেলেই বুদ্ধি বাড়বে, এটাই বলছেন তো?
না, বুদ্ধি বাড়বে, পান্তা ভাত খেলেও বুদ্ধি হচ্ছে, ডাল ভাত খেলেও বুদ্ধি হচ্ছে। মানুষের মাছের প্রতি আর আকৃষ্ট হোক, বাঙালি আরও করে মাছ খাক, আরও ইস্টবেঙ্গল মোহনবাগানের সঙ্গে ঝগড়া হোক, আরও বাঙালিদের সঙ্গে লড়াই হোক, আরও মোহনবাগান হারবে বেশি করে।
না, আমি দেখেছি বিগত বছরগুলোতে কখনো পান্তা উৎসব, কখনো মাছে ভাতে বাঙালি, এই ধরনের ভাবনাগুলো কি করে আসে মাথায় আপনার?
না, এগুলো আসে না, এগুলো কাজ করতে যেমন আপনারা সাংবাদিকতা করেন, দেখবেন আপনাদের কাজ করতে করতে একটা অভিজ্ঞতা জন্মায়। তো আমরা প্রথম করেছিলাম আম উৎসব, আপনি জানেন আম উৎসব, মাছে ভাতে বাঙালি, পান্তা। এবার যেটা আমরা করতে যাচ্ছি, আমাদের ওয়ার্ডে 9 নম্বর ওয়ার্ডের জন্য মেডিসিন আমরা ফ্রি করে দেবো, শুধু আমাদের ওয়ার্ডের জন্য মেডিসিন ফ্রি, কোনো ওষুধের দোকানে টাকা লাগবে না, কিন্তু আমাদের ওয়ার্ডের লোক কিন্তু হতে হবে। সেটাও করা যায়, মানুষের ইচ্ছা থাকলে সব কিছু করা যেতে পারে।
অর্থাৎ যেমনটা পল্লব রঞ্জন নাগ ৯ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা জানাচ্ছেন যে মানুষের ইচ্ছে থাকলে সব রকম কিছু করা যায়, এবং একটা খুব গুরুত্বপূর্ণ ঘোষণা উনি করলেন, সেটা হচ্ছে ৯ নম্বর ওয়ার্ডের জন্য আগামী দিনে উনি ওষুধের দাম একেবারে ফ্রি করে দিতে চাইছেন। দেখা যাক আগামী দিনে কি হয়। তবে আজকে এই মাছে ভাতে বাঙালিতে আসুন দেখে নিই কী কী মাছ রয়েছে, তার কি কি পদ রয়েছে।
খেয়েও তৃপ্তি, খাইয়েও তৃপ্তি, অর্থাৎ মাছে ভাতে বাঙালির আজকের এই উৎসবে কিন্তু ছিল প্রচুর পদ মাছের। সেখানে বিভিন্ন ধরনের মাছ ছিল এবং সেই মাছ কার্যত চেটেপুটে খেলো বাঙালি, অর্থাৎ শিল্প শহরের বাঙালি, দুর্গাপুরের বাঙালি এবং এই 9 নম্বর ওয়ার্ড এজন রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকার মানুষজন। দুর্গাপুর থেকে কৌশিক বসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।